ভগবদ্গীতা হিন্দু ধর্মের একটি পবিত্র গ্রন্থ যা মহাভারতের অন্তর্ভুক্ত। গীতা মূলত একটি সংলাপ আকারে রচিত হয়েছে যেখানে শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে যুদ্ধক্ষেত্রে কথোপকথন ঘটেছে। এটি ১৮টি অধ্যায় এবং ৭০০টি শ্লোক নিয়ে গঠিত। গীতার মূল বিষয়বস্তু হল ধর্ম, কর্ম এবং মোক্ষ। প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। অর্জুন মহাভারতের যুদ্ধক্ষেত্রে কৌরবদের বিরুদ্ধে যুদ্ধ করার সময় তার আত্মীয় স্বজনদের, গুরুদের এবং বন্ধুদের দেখে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। তিনি যুদ্ধ না করার সিদ্ধান্ত নেন এবং তার ধনুক ফেলে দেন। দ্বিতীয় অধ্যায়, সাংখ্য যোগ। শ্রীকৃষ্ণ অর্জুনকে তার কর্তব্য সম্পর্কে শিক্ষা দিতে শুরু করেন। তিনি অর্জুনকে জানিয়ে দেন যে আত্মা অবিনশ্বর এবং শরীর নশ্বর। আত্মার মৃত্যু হয় না, শরীরের পরিবর্তন হয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে তার কর্তব্য পালন করার এবং নির্লিপ্তভাবে কাজ করার উপদেশ দেন। তৃতীয় অধ্যায়, কর্মযোগ। শ্রীকৃষ্ণ কর্মের গুরুত্ব সম্পর্কে আলোচনা করেন। তিনি জানান যে কর্ম করতে হবে কিন্তু ফলের আশা করা যাবে না। নিজের কর্তব্য পালন করতে হবে এবং তা নির্লিপ্তভাবে করতে হবে। চতুর্থ অধ্যায়, জ্ঞানযোগ। শ্রীকৃষ্ণ জ্ঞান ও কর্মের সম্পর্ক নিয়ে আলোচনা করেন। তিনি জানান যে সঠিক জ্ঞানের মাধ্যমে কর্ম করা উচিত। জ্ঞান কর্মকে শুদ্ধ করে এবং সঠিক পথে পরিচালিত করে। পঞ্চম অধ্যায়, কর্মসন্ন্যাস যোগ। কর্মসন্ন্যাস ও কর্মযোগের মধ্যে তুলনা করা হয়েছে। শ্রীকৃষ্ণ জানান যে উভয় পথই মুক্তির জন্য উপযোগী, তবে কর্মযোগ অপেক্ষাকৃত সহজ এবং অধিক ফলপ্রসূ। ষষ্ঠ অধ্যায়, আধ্যাত্মিক যোগ। শ্রীকৃষ্ণ ধ্যান ও যোগের মাধ্যমে মনকে সংযত করার উপায় নিয়ে আলোচনা করেন। ধ্যানের মাধ্যমে মনকে শান্ত করা এবং আত্মার সাথে সংযোগ স্থাপন করা যায়। সপ্তম অধ্যায়, জ্ঞান অজ্ঞানের যোগ। শ্রীকৃষ্ণ পৃথিবীর সকল সৃষ্টির পিছনে তার সত্তা সম্পর্কে আলোচনা করেন। তিনি জানান যে সকল কিছুতেই তিনি বিরাজমান এবং তার মাধ্যমে সমস্ত কিছুই সম্ভব। অষ্টম অধ্যায়, অক্ষর রুক্ষ যোগ। শ্রীকৃষ্ণ রুক্ষ, আত্মা এবং ধর্ম সম্পর্কে আলোচনা করেন। তিনি মৃত্যুর সময় মনকে সংযত করে ঈশ্বরের চিন্তা করার উপায় ব্যাখ্যা করেন। নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্য যোগ। শ্রীকৃষ্ণ সর্বোচ্চ জ্ঞান ও গোপনীয় সত্য সম্পর্কে আলোচনা করেন। তিনি জানান যে সকল কিছু তার মাধ্যমেই সৃষ্টি এবং বিনষ্ট হয়। দশম অধ্যায়, বিভূতি যোগ। শ্রীকৃষ্ণ তার বিভিন্ন বিভূতি এবং মহিমা সম্পর্কে আলোচনা করেন। তিনি জানান যে সকল শ্রেষ্ঠত্ব ও মহিমা তারই প্রকাশ। একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ। শ্রীকৃষ্ণ তার বিশ্বরূপ প্রদর্শন করেন। অর্জুন এই রূপ দেখে বিস্মিত ও ভীত হন। তিনি শ্রীকৃষ্ণের সত্তা ও মহিমা সম্পর্কে নতুন উপলব্ধি লাভ করেন। দ্বাদশ অধ্যায়, ভক্তিযোগ। শ্রীকৃষ্ণ ভক্তির মাধ্যমে মুক্তি লাভের উপায় নিয়ে আলোচনা করেন। তিনি জানান যে শুদ্ধ ভক্তি এবং প্রেমের মাধ্যমে ঈশ্বরকে লাভ করা যায়। ত্রয়োদশ অধ্যায়, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। শ্রীকৃষ্ণ দেহ এবং আত্মার সম্পর্ক নিয়ে আলোচনা করেন।
তিনি জানান যে দেহ ক্ষেত্র এবং আত্মা ক্ষেত্রজ্ঞ। চতুর্দশ অধ্যায়, গুণত্রয় বিভাগের যোগ। শ্রীকৃষ্ণ প্রকৃতির তিনটি গুণ, সত্য, রজস এবং তমস সম্পর্কে আলোচনা করেন। তিনি জানান যে এই গুণগুলি জীবের কর্ম ও আচরণে প্রভাব ফেলে। পঞ্চদশ অধ্যায়, পুরুষোত্তম যোগ। শ্রীকৃষ্ণ পার্থিব জীবনের বৃক্ষ ও আত্মার মুক্তি সম্পর্কে আলোচনা করেন। তিনি জানান যে আত্মাকে মুক্তি লাভ করতে হলে সকল বন্ধন থেকে মুক্ত হতে হবে। ষোড়শ অধ্যায়, দাব আসুর সম্পদ বিভাগের যোগশ্রীকৃষ্ণ দৈব ও আসুরি গুণাবলীর মধ্যে তুলনা করেন। তিনি জানান যে দৈব গুণাবলীর মাধ্যমে মুক্তি লাভ করা যায়। সপ্তদশ অধ্যায়, শ্রদ্ধাত্রয় বিভাগের যোগ। শ্রীকৃষ্ণ তিন প্রকারের শ্রদ্ধা, সত্য, রজস এবং তম শ্রদ্ধার মধ্যে পার্থক্য ব্যাখ্যা করেন। তিনি জানান যে শ্রদ্ধা অনুযায়ী ব্যক্তির কর্ম ও আচরণ নির্ধারিত হয়। অষ্টাদশ অধ্যায়, মোক্ষ সন্ন্যাস যোগ। শ্রীকৃষ্ণ সন্ন্যাস এবং মোক্ষ সম্পর্কে শেষবারের মতো আলোচনা করেন। তিনি জানান যে নির্লিপ্ততা কর্মের মাধ্যমে এবং শুদ্ধ জ্ঞান ও ভক্তির মাধ্যমে মুক্তি লাভ করা যায়। এই সংক্ষিপ্ত সারাংশে ভগবদ্গীতার মূল শিক্ষা এবং শ্রীকৃষ্ণের নির্দেশনা তুলে ধরা হল। গীতা একটি আধ্যাত্মিক ও দার্শনিক গ্রন্থ যা জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে এবং মোক্ষ বা মুক্তির পথ নির্দেশ করে।